সবাই বিশ্বাস করেছিলেন মুশফিকুর রহিম ডাবল সেঞ্চুরি করবেন কিন্তু আম্পায়ারের এক বিতর্কিত এলপিডব্লিউর সিদ্ধান্ত থেমে গেল তার দুরুন্ত ইনিংস রিভিউ নিলো আম্পায়ারের কলের কারণে আউটই থেকে গেলেন তিনি এমন দুর্ভাগ্যজনকভাবে থেমে গেল তার আরেকটি ডাবল সেঞ্চুরির গল্প চলুন এবার জেনে নেওয়া যাক টেস্টে মুশফিকুর রহিমের সোনালী রেকর্ডগুলো বাংলাদেশের হয়ে ডাবল সেঞ্চুরি মুশফিকুর রহিম 200 রানের মাইলফলক ছুঁয়েছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে 2013 সালে বাংলাদেশের টেস্ট ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহকদের একজন মুশফিকুর রহিম 4 প্লাস টেস্টে রান সংগ্রহ করেছেন গড় প্রায় আটত্রিশ ডাবল সেঞ্চুরি করা একমাত্র ব্যাটার যিনি রান করেছেন প্রথম ডাবল একাধিক সেঞ্চুরি করেছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে সালে দ্বিতীয় ডাবল করেছিলেন বিপক্ষে একশো উনিশ রানে অপরাজিত ছিলেন বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি বারোটি টেস্ট সেঞ্চুরি হাঁকিয়েছেন মুশফিকুর রহিম উইকেট কিপার হিসেবে সবচেয়ে বেশি টেস্টে রানের মালিক এখন মুশফিকুর রহিম তিনি শুধু বাংলাদেশে নয় পুরো বিশ্ব ক্রিকেটে এই ক্যাটাগরিতে সেরা পাঁচে আছেন এক ইনিংস সে সবচেয়ে বেশি বল খেলা বাংলাদেশি ব্যাটার দুই সালে জিম্বাবুর বিপক্ষে চারশো বল খেলে দুইশো উনিশ রানের রানের ইনিংস খেলেছিলেন আজ হয়তো আম্পায়ারের সিদ্ধান্তে থেমে গেল তার ইনিংস কিন্তু পরিসংখ্যান আর রেকর্ডের পাতায় মুশফিকুর রহিম ওমর হয়ে আছেন বাংলাদেশের টেস্ট ইতিহাসে বা এটাই আমাদের মিস্টার ডিপেন্ডেবল